আম্মু, বার্থডে কেক তৈরি করো না, খুব খেতে ইচ্ছা করছে।
আম্মু, তুমি চকলেট কেক বানাও।
আমার পিচ্চি দুইটা কিন্তু চকলেট কেক খেতে ভীষণ পছন্দ করে, তাই সবার পছন্দে আজকে তৈরি করছি চকলেট কেক। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। বিসমিল্লাহ। চকলেট কেক তৈরির জন্য আমি এখানে কোকো পাউডার নিয়েছি, বেকিং পাউডার নিয়েছি। এটা আমার বাসায় ছিল না, বাচ্চাদের আবদারে যেহেতু তৈরি করছি এজন্য সব কিছু নিয়ে এসেছি। দিয়ে দিচ্ছি প্রথমে 4টি ডিম। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি। যেহেতু আমি এখানে 4টা ডিম ব্যবহার করেছি, কেকটা আমি অনেক বড় করব, এর জন্য 2 কাপ পরিমাণ চিনি দিয়েছি। ফ্লেভারের জন্য অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। সবগুলো উপকরণ এখন খুব ভালোভাবে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিব। আপনার বাসায় যদি হ্যান্ড বিটার না থাকে সেক্ষেত্রে হ্যান্ড উইক্স দিয়ে কিংবা ডাল ঘুটনি দিয়ে বিট করে নেবেন। চিনি, ডিম, ভ্যানিলা এসেন্স বিট করে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 টেবিল চামচ পরিমাণ, যেহেতু পরিমাণে একটু বেশি এই জন্য। আমি এখানে কোকো পাউডার নিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিলাম কোকো পাউডার। যেহেতু চকলেট কেক তৈরি করব এই জন্য কোকো পাউডারই দিতে হবে। তো এখানে সবগুলো উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেলে আবারও আমি হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিব। আমি কিন্তু একটা জিনিস দিতে ভুলে গেছি, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন আমি কোন জিনিসটা দিইনি। এই যে দেখিয়ে দিলাম। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এখানে আপনারা চাইলে মেল্টেড বাটারও ব্যবহার করতে পারেন। আমি এখানে যে সয়াবিন তেলটা আমরা খাবারে খাই এই তেলটা দিয়েই আমি এই কেকটা পারফেক্টভাবে তৈরি করব ইনশাল্লাহ। কেক তৈরির জন্য আমার এখানে বেকিং পেপার ছিল না, এই জন্য আমি বাচ্চাদের খাতা ব্যবহার করেছি। কিছু মনে করবেন না, আসলে এটা দিয়েই আমি কাজ চালিয়ে নিয়েছি। তো মাশাল্লাহ আমি এখানে সামান্য পরিমাণ তেল দিয়েছি, আমি ওপরেই দিলাম। অনেকে মোল্ডের ভিতরে দিয়ে তারপরে কাগজ বিছিয়ে দেয়, তো আমি এটা সরাসরি কাগজের উপরেই দিলাম, এতে করে খুব সহজে উঠে আসে। তেল ব্রাশ করা হয়ে গেলে এখন হচ্ছে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। কেকের ব্যাটারটা অনেক সুন্দর কালার এসেছে মাশাল্লাহ। যেহেতু চকলেট কেক তৈরি করব একটু এমন কালারই আসবে চকলেট কেকে। আমি এখানে একটি পুরাতন ফ্রাই প্যান নিয়েছি, তার উপরে স্ট্যান্ড বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি কেকের ব্যাটারটা। আর ঢাকনার যে ছিদ্র, এই ছিদ্রতে আমি সামান্য পরিমাণ কাগজ দিয়ে দিচ্ছি, এতে করে খুব সহজে কেকটা সেট হয়ে যাবে। চুলা এখন লো ফ্লেমে রেখে 45 মিনিট অপেক্ষা করব কেকটা কমপ্লিট হওয়ার জন্য। তো দেখুন আমাদের কেকটা আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর কালার এসেছে, উপরেও সুন্দর কালার এসেছে মাশাল্লাহ। এখন হচ্ছে কেকটা মোল্ড আউট করব। বরাবরের মতো আজও বলছি, সব রেসিপি কিন্তু আমাদের বাচ্চাদের কেন্দ্র করে। আমার বাচ্চারা যে সব কিছু পছন্দ করে আমি চেষ্টা করি আমার বাচ্চাদের জন্য সেই রেসিপিটাই করার। তো দেখুন ওপরে একটু কালার চলে এসেছে, এজন্য ওপর থেকে এগুলো ফেলে দিচ্ছি।
যেহেতু চকলেট কেক, এজন্য অবশ্যই চকলেট তো লাগবে। আমি এখানে স্টিলের একটি বোলে চকলেট নিয়েছি। এই চকলেটটাই গরম পানিতে দিয়ে মেল্ট করে নিব। নিয়মটা কিন্তু গরম পানিতে দিয়েই চকলেটটা মেল্ট করে নেওয়ার। তো চলুন এখন ক্রিম তৈরি করি। আমি এখানে 1 কাপ হুইপ ক্রিম নিয়েছি। এই ক্রিমটা দিয়েই আমি চকলেট কেক তৈরি করব। আর সাথে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এইটা দিলে ক্রিমটা খুব সহজে গলে যায় না। সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি এবং ভ্যানিলা এসেন্স, এতে করে অনেক সুন্দর ফ্লেভার আসবে। ওই যে চকলেটটা মেল্ট করে নিলাম সেটাও আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি, এতে করে চকলেটের সুন্দর একটা ফ্লেভার আসবে ক্রিমের সঙ্গে। তো এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে বিট করে নিব। বাচ্চারা কিন্তু অলরেডি ক্রিম খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি এখানে তৈরি করে নিচ্ছি সুগার সিরাপ। এখানে আমি কুসুম গরম পানি, অর্থাৎ যেই চকলেট মেল্ট করে নিলাম সেই পানি দিয়েই এখানে আমি সুগার সিরাপ তৈরি করে নিলাম। 2 টেবিল চামচ পরিমাণ চিনি এবং গরম পানি দিয়ে খুব সুন্দরভাবে সুগার সিরাপটা তৈরি করে নিলাম। এখন হচ্ছে কেকটা আমি স্লাইস করে কেটে নিব। আমি কেকের মাঝ বরাবর দুইটা ভাগ করে নিব। তো দেখুন আমি কাজটি কিভাবে করছি। আমার বাসায় চাকু দিয়েই কিন্তু আমি এই কাজটি করি। স্লাইস করে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন হচ্ছে কেকের ডেকোরেশনের পালা। তো আমি এখানে সামান্য পরিমাণ ক্রিম নিয়েছি। ক্রিমের উপরে আমি কেকটা বসিয়ে দেব। তো দেখুন আমি কাজটি কিভাবে করছি। এ পর্যায়ে কিন্তু আমার সুগার সিরাপ দেওয়ার কথা মনে ছিল না। সামিহা আমাকে মনে করে দিয়েছে যে আম্মু সুগার সিরাপ তুমি দাওনি, তো আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আসলে বাচ্চারা আশেপাশে থাকলে মনে করে দেয়, এটা আমার কাছে অনেক ভালো লাগে। রেসিপির সময় তারা দুইজনই আমার পাশে থাকে, তারা রেসিপিগুলো দেখে এবং খুবই পছন্দ করে আমার রেসিপি। তো আমি খুব ভালোভাবে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা দিলে কেকটা অনেক বেশি সফট হয়। তো এখন দিয়ে দিচ্ছি চকলেট ক্রিম। ক্রিমটা ওপরের একটি লেয়ার করে দিব, এজন্য এইটার কোনো ডেকোরেশন না, এটা শুধু ক্রিম দিয়ে একটি লেয়ার তৈরি করব। ক্রিম দিয়ে প্রথম লেয়ারটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আরেকটি কেকের স্লাইস দিয়ে দিচ্ছি। তো দেখুন খুবই সাবধানে দিয়ে দিচ্ছি। আসলে প্রথম অবস্থায় আমি খেয়াল করিনি, আমার কেকটা একটু বাঁকা হয়েছিল, পরবর্তীতে আমি ওইটা ঠিক করে নিয়েছি। আমি আবারও দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। সুগার সিরাপটা দিয়ে এখন হচ্ছে দিয়ে দিচ্ছি ক্রিম। কেকের উপরে ক্রিমটা দিয়ে আমি ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর এখানে আমি চকলেট মেল্ট করে নিচ্ছিলাম, তার সাথে সামান্য পরিমাণ হুইপ ক্রিম দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি চকলেট গানাশ তৈরি করছি এজন্য। কেকটা কিন্তু ফ্রিজে রাখার ফলে এই চকলেট গানাশ দিলে গলে যাবে না। তো দেখুন চারিপাশে আমি একটু দাগ কেটে নিচ্ছি। আমার এখানে খুব বেশি ডেকোরেশন করব না, শুধু সামান্য শুধু সাইডটা ঠিক এইভাবে টেনে নিচ্ছি। আমার বাসায় তেমন ডেকোরেশনের কিছু ছিল না, এই জন্য যা ছিল সেইটা দিয়েই কিন্তু আমি এই চকলেট কেক তৈরি করেছি। আর যে চকলেট গানাশটা আমি রেডি করেছি ওইটা একটি পাইপিং ব্যাগে উঠিয়ে নিয়েছি। এখন সাইড দিয়ে সাইড দিয়ে দিয়ে দিব। তো দেখুন আমি কিন্তু একটু একটু করে সাইড দিয়ে সম্পূর্ণটা কমপ্লিট করছি। চকলেট গানাশের এই যে ডেকোরেশন, এটা কিন্তু অনেক সুন্দর লাগে। এরপরে আমি একটি একটি করে সাইড দিয়ে শুধু ফুল দিব। তো দেখুন আমি কিন্তু ছোট্ট আকারের একটি নজেল নিয়েছি, খুব বেশি ডেকোরেশনের জন্য না, সিম্পল একটা ডেকোরেশন যাতে হয় এই জন্য আমি কিন্তু এই যে আপনাদেরকে খুবই সহজে দেখিয়ে দিচ্ছি আমি কাজটি কিভাবে করছি। দেখেই মনে হচ্ছে না রেডি হয়ে গেছে। তো চলুন আপনাদেরকে আরও সুন্দরভাবে পরিবেশন করে দেখাই। ওপরটা ফাঁকা ছিল এই জন্য আমি চকলেট গানাশ দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে দিয়ে দিব ছোট ছোট বল সামিহা নিয়েছিল কেক তৈরির জন্য, তো আমি ওইগুলা দিয়েই ডেকোরেশন করছি। তো দেখুন,
আম্মু, এটার নাম স্প্রিঙ্কল।
ও স্প্রিঙ্কেল, তো এটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সামিহা ওর বাবার জন্য রেডি করছে। আসলে সত্যি কথা বলতে বাচ্চারা যে তার ফ্যামিলিকে এত বেশি পছন্দ করে বা তার বাবাকে সারপ্রাইজ দেওয়ার জন্যই কিন্তু এই কেকটা তৈরি করে রেখেছে। এই জন্য আমার ছেলে মেয়ে কেউ এই কেকটা আগেই খায় নাই, যখন তার বাবা এসেছে তখন তার বাবাকে নিয়েই কেটে খেয়েছে।
মাশাআল্লাহ আম্মু, অনেক সুন্দর হয়েছে।
বাসায় এইভাবে কেক তৈরি করে যে কাউকে সারপ্রাইজ দিতে পারে, কেউ বুঝতেই পারবে না এটা আপনি বাসায় তৈরি করেছেন। বাহিরের অস্বাস্থ্যকর পরিবেশের কেকগুলো অনেক ক্ষতিকর বাচ্চাদের জন্য। বাসায় এইভাবে কেক তৈরি করুন আর সারপ্রাইজ দিন। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর শেয়ার দিয়ে রাখলে খুব সহজে আমার ভিডিওটা আপনার সামনে চলে আসবে আর আপনি খুব সহজে কেকটা তৈরি করতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।